হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো একদমই নতুন আসছে। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা ইন্ডিয়ান চিনন জরজেট, আর এগুলোর সঙ্গে থাকবে কোরিয়ান সীমার জরজেট। ঠিক আছে, দুইটা কালেকশন থাকবে আজকে আপনাদেরকে দেখাই দিই। এগুলো দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন।
এটা বহর,
এগুলোর বহর থাকবে আড়াই হাত, আর কোরিয়ান সীমারটার বহর থাকবে সাড়ে তিন হাত।
এটা কি কালেকশন?
এটা হচ্ছে আপনি চিনন জরজেট। এগুলো দিয়ে আপনারা জি শাড়ির জন্য এখন খুব ভাইরাল একটা কালেকশন এটা।
আচ্ছা, অনেকেই কিন্তু এই চিনন জর্জেটের জন্য কমেন্ট করেছেন।
শাড়ি, তারপর জামা, পায়জামা সেট, জি সবই করতে পারবেন।
এটার উপর কি হাতের কাজ করা যাবে?
এই যে কালেকশনগুলো কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে এটা কিরকম টাইপের জর্জেট।
এটা প্রচুর কালার আছে, আমাদেরকে কালারগুলো দেখাও। অনেকগুলো কালার আছে, যার যেই কালারটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলোর নিচে কিন্তু কোনো রকম ফলস লাগবে না। এই যে এগুলোর কোনো ফলস লাগবে না।
এখানে
এগুলো আপনারা যে এখন কটসেট, জামা, শাড়ি, শাড়ির জন্য এক কথায় একদম বেস্ট কালেকশন আপু।
সবকিছু
যারা পাতলা একটু জর্জেট শাড়ি পরতে অপছন্দ করেন তারা এই কাপড়টি নেবেন।
ঠিক আছে, দ্রুত দেখাও। কালারগুলো স্ক্রিনশট দিয়ে নেবেন, এখানে প্রচুর কালার আছে। আমরা জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি। আর এগুলো কিন্তু গজ কেমন হবে আমরা সবকিছু বলে দেবো। এটা কিন্তু একদম ভাইরাল একটা গজ কাপড় বললেই কিন্তু চলে।
গোলাপি কালার,
এবং দামটা যেহেতু সবগুলো কি সেম দাম থাকবে?
যে গোল্ডেন কালার। জি আজকের ভিডিওতে এগুলো সব সেম দাম থাকবে।
কত করে গজ দিব?
এগুলোর গজ থাকবে আজকে অফার প্রাইসে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে, মাত্র একশো পঞ্চাশ টাকা।
অনলি একশো পঞ্চাশ, যেটাই নিবে। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নিবে একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
কালারগুলো দেখেন আপু, খুবই সুন্দর।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যারা পাইকারি বিজনেস করেন তারাও কিন্তু এই কাপড়গুলো নিতে পারেন। যারা অনলাইনে শাড়ি সেল করেন সে আপুরা কিন্তু এগুলো নিয়ে অনেক সময় লেস লাগায় শাড়ি সেল করে, তারা এই কাপড়গুলো অবশ্যই নেন।
হ্যাঁ, ব্যবসা করতে পারেন,
খুবই চলবে আর অনেক ভালো একটা কাপড়,
খুবই চলবে। যা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
খুবই সুন্দর কাপড়গুলো। শাড়ি করলে যে কুচি করলে অনেক সুন্দর হবে, এরকম হবে সুন্দর।
সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
হোয়াইট কালার,
দেখেন এগুলো গজ কত বলো,
এটার গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
যেটাই নিবে এই ভিডিও থেকে।
যেটাই নিবেন শুধু স্ক্রিনশট নেবেন আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, এই ভিডিওতে এটা একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এবং এছাড়া কিন্তু এখানে আরো কালেকশন আছে, এই যে এখানে দেওয়া, এই যে দেখেন
জি এই যে কালারগুলো দেখেন আপু, প্রত্যেকটা কালারই আমার বড় ভাইয়ের বাছাইকৃত কালার, ঠিক আছে?
নজরুল ভাইয়ের,
জি নজরুল ভাইয়ের বাছাইকৃত কালার। এই খুবই সুন্দর সুন্দর কালার।
যে যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ। এগুলো দোকান থেকে তোমরা কত করে সেল করো?
আমরা দুইশো টাকা দুইশো বিশ টাকা খুচরা সেল করি আপু।
আচ্ছা,
যারা অনলাইনে তো দরদাম হয় না, এই জন্য একদম ফিক্সড প্রাইসে ছেড়ে দেওয়া হলো মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। আর যারা এক দেড়শো দুইশো গজ নেবেন তাদের জন্য একটু স্যাক্রিফাইস হবে বিজনেসের জন্য, যারা বেশি নেবেন, ঠিক আছে?
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। দ্রুত দাও,
এই ম্যাজেন্টা কালার,
যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন, যতটুকু নিতে চান আপনারা। এখান থেকে আপনারা যদি মনে করেন সবগুলো থেকে দুই গজ দুই গজ করে নেবেন সেটাও নিতে পারবেন।
জি
আবার আপনারা একটা ডেলিভারি চার্জেই কিন্তু এতগুলো কাপড় নিতে পারছেন,
একটা দেড়শো টাকা ডেলিভারি চার্জ পাঠায় আপনি দশ হাজার টাকার কাপড়ও নিতে পারবেন।
নিতে পারবেন।
জি এই যে আজকের ভিডিওতে এগুলো আপনি থাকলো হচ্ছে আড়াই হাত বহরের চিনন সীমা।
আড়াই হাত বহরে।
আর এখন যেগুলো থাকবে এগুলো হচ্ছে সাড়ে তিন হাত বহরের কোরিয়ান সীমা, ঠিক আছে?
আচ্ছা, আর এখন এগুলো, আচ্ছা এগুলো গজ কেমন থাকবে?
আমি শুধু এটার গজও থাকবে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। আমরা তাহলে কালারগুলো দেখে নেব।
কালারগুলো দেখাই দেন, এই যে বহরটা দেখেন আপু আগে, ফুল সাড়ে তিন হাত বহর, ঠিক আছে?
একটা ডিটেলস বলে খালি
ফুল সাড়ে তিন হাত, শুধু কালার খুলতে হবে না, জাস্ট ওই রকম করে কালারগুলো দেখাও।
সি গ্রিন কালার, এই যেটা থাকবে পেস্ট কালার, এই যে white colour, black Colour,
হ্যাঁ, sea green colour, paste colour, white colour, black colour. দ্রুত কালারগুলো শুধু দিয়ে দাও তাহলেই হবে।
এই যে রেড কালার।
এটা কিন্তু আসলে এটা সম্পর্কে নতুন করে বলার কিছু নাই, এটা এর আগেও আপনারা আপনারা দেখেছেন আমাদের ভিডিওতে।
এই যে এটা খুবই ভাইরাল একটা কাপড়, খুবই সফট, ঠিক আছে?
এটা হচ্ছে খুবই বেশি চলছে, এটা হিজাব থেকে শুরু করে অনেকে বোরকা, কোটি।
এগুলো আমরা দুইশো টাকা গজ সেল করছি আপু, আজকে একটা অফারে দিয়ে দিলাম মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি, এখন একশো পঞ্চাশ। আচ্ছা, এখন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, যে দেখ যে যার যেটা ইচ্ছা স্ক্রিনশট করে দ্রুত আপনারা পাঠাবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, একদমই ফুল সাড়ে তিন হাত বহর থাকছে।
বহর কিন্তু থাকবে ফুল সাড়ে তিন হাত। জি, শাড়ি করলে ছয় গজ, বোরখা করলে সাড়ে তিন গজ, জামা ওড়না সেট করলে আপনি চার গজ।
সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলমী সুপার মার্কেট, দোকান নম্বর বারো, Bogura. Phone number zero one zero one six zero one seven three eight four three seven zero double nine.
seven.
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।